আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Live Village 24 চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি ফতুল্লা হাটে। এটা নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, ফতুল্লা লঞ্চঘাটের সাথেই বসে এই হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, মঙ্গলবার এবং শুক্রবার। তবে বন্ধুরা মঙ্গলবার একটু বড় পরিসরে বসে, শুক্রবার একটু ছোট পরিসরে বসে। আর বন্ধুরা এই হাটে শুধু হাঁস মুরগি না, হাঁস মুরগির পাশাপাশি সকল ধরনের পাখি, কবুতর, গরু, ছাগল সব কিছুই পাবেন। তো বন্ধুরা আমি এই চ্যানেলে যেহেতু হাঁস মুরগি দেখাই, আমরা একটু হাঁস মুরগি হাটটা ঘুরে দেখবো আজকে হাটে হাঁস মুরগি কেমন উঠলো, কোন ধরনের হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করবো। তাহলে চলুন বন্ধুরা আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে হাঁস মুরগির দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে ফতুল্লা হাটে মাশাআল্লাহ অনেক অনেক হাঁস উঠছে। আমরা একটু দেখবো যেন আজকে কোন ধরনের হাঁসের দামগুলো কেমন যাচ্ছে। ওই যে দেখতেই পাচ্ছেন এখানে রাজহাঁস থেকে শুরু করে আপনার এই যে এখানে দেশি হাঁস আছে, তারপরে বেলজিং হাঁস আছে। আমরা একটু হাঁসের দামগুলো জানবো। ভাইজান কি অবস্থা, কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে।
আজকে কতগুলো আনছেন?
60 পিস, 60 পিস
60 পিস। এত কম নাকি মাল নাই?
কমিয়ে আনছে।
কমাই আনছেন। আজকে এই যে দেশিটা কত করে দিচ্ছেন?
একদম 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। এ কি এক জোড়া কি 3 কেজি হবো?
3 কেজি হবে না, 2.5 কেজি 600 গ্রাম এরকম।
2.5 কেজি, মানে 2 কেজি থেকে 2.5 কেজি। আর এই বেলজিং কত করে দিচ্ছেন সাদাগুলা?
1000 টাকা পিস, 1000 টাকা পিস।
হ্যাঁ 1000। এটা এক একটা 3 কেজির মতো হয়েছে,
3 কেজি, 3.5 কেজি, 3 কেজি 200।
3 কেজি 3.5 কেজি। এই বেলজিংটা মনে হয় ফার্মের মুরগির মতো অনেক তাড়াতাড়ি যে ওজন হয়ে যায়, অনেক ভারী হয় বেশি।
বাড়িয়া বেশি অনেক।
তো বন্ধুরা দিচ্ছেন এই যে বেলজিং যেটা আমাদের সাদা যে ফার্মের মুরগি আছে ওই মুরগির মতোই তাড়াতাড়ি আর কি খাওয়ার উপযুক্ত হয়ে যায়। তা আপনারা যদি বেলজিং হাঁস নিতে চান বা দেশি হাঁস নিতে চান চলে আসতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস পাওয়া যাচ্ছে। এই রাজহাঁস কার? এই যে এখানে একজনের রাজহাঁস নিয়ে আসছে, আমরা একটু দেখবো।
মাত্র সমস্যা।
আসসালামু আলাইকুম, হাঁস কি আপনার?
ওয়ালাইকুম সালাম। হাঁস আমার হে দিকে কোন এই এই কয়ে দেন এটা আমি ছবি টবি তুলি না।
এই বন্ধুরা দেখছেন যে এখানে অনেক সুন্দর কিছু হাঁস। এই বাচ্চা কত করে দিচ্ছেন?
বাচ্চা ব্যস্ত আছি আপনার জোড়া 2000, 1000 টাকা পিস,
জোড়া 2000। এ বয়স কেমন হয়েছে এটা?
এক মাসের উপরে, 1.5 মাস,
এক মাসের উপরে। এটা কি 1000 টাকা পিস? 2000 টাকা জোড়া। আর এই বড়গুলো যে ওজন কেমন আছে এক একটার?
5 কেজি 4.5 কেজি।
4.5 কেজি, 4.5 থেকে 5 কেজি। কত করে দিচ্ছেন আজকে?
আজকে দিচ্ছি 3000 টাকা পিস, 3500।
মানে 3000 3500। তো বন্ধুরা শুনুন, 3000 3500 এটা হচ্ছে চাওয়া দাম, যার থেকে যা আর কি বিক্রি করা যায় এগুলো আসলে পিস হিসাবে বিক্রি হয়। তো আপনারা যদি সুন্দর সুন্দর রাজহাঁস নিতে চান চলে আসতে পারেন। বন্ধুরা দেখছেন এই যে আমাদের এক মুরব্বী কাকা যে ড্রেসটা দেখেন পুরো বেলজিং হাঁসের মতো, পুরো দবদবে সাদা। কতগুলো আনছেন আজকে?
আজকে বেলজিয়াম আনছি 41 পিস, দেশি হাঁস আনছি 150 পিস, রাজহাঁস আনছি 12টা।
আর রাজহাঁস কোন জায়গার হাঁস এগুলা?
এগুলো বরিশাল পটুয়াখালী।
বরিশাল পটুয়াখালী।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখছেন বরিশাল পটুয়াখালীর হাঁস। বেলজিং এর ওজন কেমন আছে?
3.5 কেজি, 3.5 কেজি থেকে 3.75 কেজি।
3.5 থেকে 3.75। কত করে দিচ্ছেন আজকে?
এগুলো 1200 টাকা পিস।
1200 টাকা। আরে দেশি কত করে দিচ্ছেন?
হ্যাঁ, দেশি 1400 1500, মানে এই যে বেডিয়াস, এইটা হলো 1400 টাকা, 700 টাকা পিস।
দেশি একটা, এটা বেডি, বেডি হচ্ছে 1400 টাকা জোড়া। আর বেড়া কি 1500?
বেড়া 1500, এই যে বেড়া,
বেড়ার জোড়া কি 3 কেজি হইব?
হ্যাঁ দুইটা 3 কেজি হবে,
দুইটা 3 কেজি। তো এই জোড়া দিচ্ছেন 1500 করে।
1500।
আর রাজাস কত করে দিচ্ছেন?
রাজাস 3000, 3500, 5 কেজি প্লাস।
এটা কি 5 কেজি হইব কাকা?
হ্যাঁ ধরে দেখেন,
ধরে দিচ্ছেন না, আসলে অনেক ওজন, 5 কেজি প্লাস। এটা কত করে দিচ্ছেন?
এটা 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ।
তো বন্ধুরা শুনলেন যে এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা হচ্ছে আলোচনার সাপেক্ষে। আপনারা যখন হাটে আসবেন দেখে শুনে দামাদামি করে নেওয়ার অপশন আছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। তো আপনারা যদি এই সুন্দর সুন্দর হাঁস কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা দেশি মুরগির দোকানে। আমাদের এক বড় ভাই, ভাইয়ের নাম হচ্ছে সোহান ভাই। সোহান ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু দেশি মুরগি নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ের মুরগিগুলো একটু দেখবো। ভাই এটা কোন জেলার মুরগি?
দিনাজপুরের মুরগি
দিনাজপুরের। এক একটা ওজন কেমন আছে মোরগগুলা?
1 KG plus,
1 KG plus. কত করে দিচ্ছেন আজকে?
আজকে 600 টাকা কেজি।
600 টাকা কেজি। এই হাটে কি কেজি হিসাবে বিক্রি হয় নাকি পিস হিসাবে?
কেজি
কেজিতে বিক্রি হয় বেশি। তো বন্ধুরা শুনুন যে আজকে দেশি মুরগি, অরিজিনাল দেশি তো, অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি মুরগি এটা দিচ্ছেন 600 টাকা করে কেজি।
অরিজিনাল দেশ।
এটা দিনাজপুর জেলার যে মুরগি, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মোরগ আছে, 1 কেজি প্লাসও আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক সুন্দর কিছু মোরগ আর মুরগি নিয়ে আসছেন। তো ভাইয়া আসলে পাইকারিও দিয়ে থাকেন, যাদের আর কি কোনো অনুষ্ঠানের জন্য যদি আপনারা মুরগি নিতে চান, অনেকে আছে যেন বাসা বাড়িতে অনেক বেশি মুরগি নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা কেউ যদি পালার জন্য মুরগি নিতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন। সোহান ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে মুরগি নিতে চায়, আপনার ঠিকানার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হইল বন্দর, নারায়ণগঞ্জ, আর মোবাইল নাম্বার হলো 01621096913।
তো বন্ধুরা শুনলেন, সোহান ভাই তার ঠিকানা আর মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের থেকে এই সুন্দর দেশি মুরগি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হাঁস মুরগি বেচা কেনা চলছে। আমরা একটু দেখবো যেন আসলে কত করে দিচ্ছেন। এই যে অনেক বড় বড় সাইজের হাঁস আছে, এই সবগুলো হচ্ছে ছেলে হাঁস, মানে হাঁসা যেগুলোকে বলা হয়। ও হাঁসে কি কেজি? হাঁসে কি কেজি না পিস? আজকে জোড়া কত করে দিচ্ছেন মামা? জোড়া 1400। কোন জায়গার হাঁস এগুলা?
কিশোরগঞ্জ হাওরের। তো বন্ধুরা দেখছেন কিশোরগঞ্জ হাওরের হাঁস। এই যে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন 1200 থেকে 1400, এইগুলো দিচ্ছেন 1200 টাকা থেকে 1400 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস আজকে পাওয়া যাচ্ছে। এই যে বন্ধুরা দেখছেন এখানে অনেক হাঁস আছে, এখানে চীনা হাঁস, দেশি হাঁস, সব ধরনের হাঁস আছে। তো আপনারা যদি এই সুন্দর সুন্দর হাঁস কিনতে চান এই শীতে চলে আসতে পারেন ফতুল্লা হাটে। ফতুল্লা হাটে আপনারা হাঁস মুরগি সব কিছুই পাবেন। এই যে বন্ধুরা দেখছেন এখানে এই যে পুরো এক খাঁচা মুরগি রাখা আছে। তো আপনার মুরগির দামটা আজকে ওইরকমই, এই যে 580 থেকে 620 টাকা এর মধ্যে আর কি পাওয়া যাচ্ছে। এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর মুরগি নিয়ে বসে আছে। আর এছাড়াও এই যে এখানে হাঁস নিয়ে ভাইয়ারা বসে আছে, আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা?
করেন আমার করেন, আমি ভিডিও চাইতে চাই না।
বন্ধুরা ভাইয়া আসলে ভিডিওতে আসতে চাচ্ছে না। ভাই রাজহাঁস কত করে দিচ্ছেন আজকে?
রাজা আজকে 3000, 3200, 2500,
এখন তো দাম কত?
2500 থেকে 3000, 3200, মানে 3000 টাকা, মানে 2500 টাকা কোনটা ভাই?
ভাত খাইছে।
2500 টাকা।
এটা ওজন কেমন আছে?
এটা আছে 4 কেজি,
4 কেজি। আর এই বড়টা কত চান? এই বড়টা
বড়টা হবে 5 কেজি।
এটা কত চান?
এটা চাওয়া দাম 3500, 3200 হইলে বিক্রি করব।
3500 টাকা চাওয়া দাম। আর এই চীনা কত করে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, চীনা হাঁস হাঁসা 2000, 2200, 2500, 1500,
চীনা হাঁস কত করে দিচ্ছেন?
ভালো হাঁস নেবেন?
1700।
আর ওই যে দেশি হাঁস, দেশিটা কত করে দিচ্ছেন
ভালো হাঁস নেবেন?
দেশি হাঁস 600 থেকে শুরু করে 1000 পর্যন্ত আছে।
পিস?
তার সাথে ভালো পছন্দের আছে, পিছনে বসতে আছে, জানি পেশে জানি ঘুরে দেয় যান।
মানে একদম বড় সাইজও আছে, বড় সাইজগুলো হয়েছে 1000 করে।
ভালো হাঁস আছে 1000,
ওর এক একটার ওজন কেমন আছে?
2 KG plus.
2 KG plus. তো বন্ধুরা শুনলেন যে না, হাঁস আসলে সাইজ অনুযায়ী দাম, যেগুলার ওজন প্রায় 2 কেজি প্লাস ওইগুলো 1000 করে, আর যেগুলা আর কি ছোট সাইজ ওইগুলা 500-600 টাকা পর্যন্ত আছে।
500, 600 টাকা আছে।
এই যে বন্ধুরা দেখছেন এখানেও অনেক সুন্দর সুন্দর হাঁস নিয়ে বসে আছে। তা আপনারা যদি হাঁস কিনতে চান চলে আসতে পারেন। এই হাটে অনেক মানে অনেক হাঁস পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন প্রতিটা দোকানে রাজহাঁস আছে, চীনা হাঁস আছে, দেশি হাঁস আছে। আর হাঁসের দাম সব দোকানে প্রায় একই রকম। এই যে আমাদের কাকা, আসসালামু আলাইকুম। ব্যবসা বাণিজ্য কেমন কাকা? আল্লাহ দিলে ভালো। এই সকালের নাস্তা কি এটাই কাকা? নাস্তা করে এসেছেন, এটা কি পরের নাস্তা? আমাদের কাকা আসলে পরের নাস্তা করতেছে। এই যে দেখছেন ওনার কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু রাজহাঁস আছে। রাজহাঁস এগুলো তো বাচ্চা এখনো না?
হ্যাঁ,
এগুলো কত করে দিচ্ছেন?
জোড়া 3500।
জোড়া 3500। এটা খাওয়ার উপযুক্ত হইতে আর কতদিন লাগবো?
আপনার 15
15 দিন নাকি আরো 1-2 মাস? 15 দিন পরে খাইতে পারবো। এটা জোড়া দিচ্ছেন 3500 টাকা। আর ওই দেশিটা কত করে দিচ্ছেন আজকে? 1300 টাকা জোড়া। তো বন্ধুরা দেখছেন দেশিটা দিচ্ছে 1300 টাকা। আর এই যে মাঝারি সাইজের বাচ্চা যেটা, এটা জোড়া দিচ্ছে 3500 টাকা। এছাড়া এই যে এখানে ছোট বাচ্চা আছে রাজহাঁসের, তবে এটা জোড়া কত? 1600 টাকা জোড়া। এটা কি এক মাস হয়েছে? এটা এক মাসের, এটা জোড়া দিচ্ছে 1600 টাকা। এছাড়া কাকার কাছে বড় একটা মোরগ আছে, আমি মোরগটা একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন কাকা, এটা কি অরিজিনাল দেশি? কোন জেলার এটা? বরিশালের। এটা ওজন কেমন আছে? 2.5 কেজি। কত চান এটা? 650 টাকা কেজি। তো বন্ধুরা দেখছেন এটার ওজন আছে 2.5 কেজি, এটা দাম চাচ্ছে কেজি হচ্ছে 650 টাকা। তার মানে বুঝতেই পারছেন এই হাটে হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে। তা আপনারা যদি সুন্দর সুন্দর হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখানেও অনেক সুন্দর এই যে দেশি হাঁস নিয়ে আসছেন। আমরা একটু পুরো হাটটা ঘুরে ঘুরে দেখবো যেন আর কি কি পাওয়া যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এক আঙ্কেল মাশাআল্লাহ অনেক বড় একটা দেশি মুরগির দোকান নিয়ে বসছে। আর উনি প্রতি সপ্তাহে এখানে মুরগি নিয়ে আসেন। আমরা একটু জানবো যেন আজকে কত করে দিচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল? আজকে মুরগি কোন জেলার?
বগুড়া জেলা।
বগুড়ার। কত করে দিচ্ছেন আজকে দেশি মুরগি?
550 থেকে 600।
550 থেকে 600। এটা কি সাইজ অনুযায়ী আর কি কেজি?
না, কেজি
তো বন্ধুরা দেখছেন আসলে 550 থেকে 600, যার থেকে যেরকম আর কি দাম করে নিতে পারেন। তো দামটা আজকে একই রকম যাচ্ছে। এখানে অনেক সুন্দর সুন্দর এই যে মুরগি আপনারা পাবেন, অরিজিনাল দেশি মুরগি। এই যে এগুলো হচ্ছে বগুড়া জেলার মুরগি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর মুরগি। তা আপনারা যদি দেশি মুরগি কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। আর এই আঙ্কেলটা পাবেন প্রতি সপ্তাহে, ওনার এই কর্নারটায় উনি বসেন। এছাড়া এই যে দেখতে পাচ্ছেন এখানেও হাঁস নিয়ে আসছে, অনেক অনেক হাঁস আছে। কাকা রাজহাঁস কত করে দিচ্ছেন?
এটা 2500, 3000, 2000, 2200।
2000 টাকার কোনটা একটু দেখান না।
2000 টাকার এই যে এইটা ওজন 3 কেজি প্লাস।
এটা ওজন কেমন আছে? 3 KG plus. এটা 2000।
জি,
কোন জায়গার হাঁস এগুলো?
এটা বরিশালের হাঁস, আমতলি।
বরিশাল আমতলি।
হ্যাঁ,
আর ওই যে ই কত করে দিচ্ছেন বেলজিং?
বেলজি দিছি 1300, 1400,
3 কেজি হবো?
3 কেজি ওভার।
3 কেজি হবো। আর দেশি কত করে দিচ্ছেন?
দেশি 1300 টাকা জোড়া। আবার ওই যে বেড়াটা 1400, 1300।
1300 টাকা জোড়া। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে আজকে হাটে হাঁসের দামটা কেমন যাচ্ছে। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর হাঁস কিনতে চান চলে আসতে পারেন। হাঁসের পাশাপাশি এই হাটে অনেক সুন্দর সুন্দর মুরগিও পাওয়া যায়।
একের হাঁস, পুরান হাঁস।
এই যে ফার্মি মুরগি, মিশরি ফার্মি। ভাই এগুলা কি কেজি হবো?
ভাইজান পিস কত করে দিচ্ছেন এটা? 300 টাকা পিস। ওজন কেমন আছে এক একটা? 800-900। তো বন্ধুরা 800 থেকে 900 গ্রাম, এটা দিচ্ছেন 300 টাকা করে পিস। এছাড়া এই যে ভাইয়ের কাছে আছে টাইগার। ভাই টাইগারের এই কেজি কত করে আজকে? এই পিস হিসাবে এটি কত করে দিচ্ছেন ভাই? 900 টাকা। বন্ধুরা দেখছেন অনেক বড় সাইজের টাইগার মুরগি, এই যে দেখেন কত বড় বড়, এগুলো দিচ্ছেন 900 টাকা পিস। এক একটা কি 3 কেজি হইব ভাই? একটা 3 কেজি হইব? 2 কেজি 2.5 কেজি। এক একটা মুরগির এই যে ওজন আছে 2 কেজি থেকে 2.5 কেজি। এছাড়া এই যে এখানে আছে দেশি মুরগি, এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটা। ভাই মোরগটা কত চান?
মোরগটা 1200 টাকা।
1200 টাকা। কোন জেলার মুরগি এগুলা?
এটা ময়মনসিংহের।
ময়মনসিংহের। এই বন্ধুরা এখানে বেচা কেনা চলছে। এখানে অনেক সুন্দর সুন্দর দেশি মুরগি পাওয়া যায়। আজকে কত করে দিচ্ছেন কেজি?
কেজি আজকে 550।
550 টাকা। তো 550 টাকা করে কেজি দিচ্ছেন। তো আপনারা যদি দেশি মুরগি কিনতে চান তার জন্য চলে আসতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি পাওয়া যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন মোরগ, মাশাআল্লাহ। ভাইজান কি হাঁস দুইটা কিনলেন? একটু দেখি না কত নিছে ভাই এই দুইটা? দুইটা 1300 টাকা। তো বন্ধুরা দেখছেন এই দুইটা হাঁস নিলে 1300 টাকা। কতটুকু হতে পারে ওজন? 3 কেজি থেকে একটু ওভার। 1300 টাকা নিচ্ছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে আজকে হাটে হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে। তা আপনারা চাইলে চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা হাঁসের বাচ্চার দোকানে। আমাদের এক বড় ভাই সাইফুল ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু হাঁসের বাচ্চা নিয়ে আসছে, আমরা একটু দেখবো। আসলে ভাইয়ের কাছে মিডিয়াম সাইজের হাঁসের বাচ্চা আছে। ভাই এই সাদা এগুলা কি হাঁস?
এগুলা বেইজিং হাঁস, বেইজিং।
বেলজিং হাঁস। বেলজিং হাঁস তো আমি জানি একদম সম্পূর্ণ সাদা হয়, কিন্তু ওর কালার এরকম কেন?
জি, কালার না, খালি দুইটা বাচ্চা একটু ক্রসের আছে, আর এগুলো সব সাদাই।
এটা কি ওর বাপে পরকিয়া করছে নাকি ওর মায়?
হয়তো পারে, বলতে পারি না কখন পরকিয়া করে ফেলছে।
তো বন্ধুরা দেখছেন যে সবগুলা সাদা, মাঝখানে দুইটার কালার দেখেন একটু দেশি হাঁসের সাথে করস মেরে গেছে। ভাই কয় মাসে বাচ্চা এগুলা?
1 মাস 4 দিন বয়স।
1 মাস 4 দিন। এটা কত করে দিচ্ছেন জোড়া?
500 টাকা পিস, 1000 টাকা জোড়া।
500 টাকা পিস, 1000 টাকা জোড়া। আর ওই যে চায়নাটা একটু দেখাই, চীনাটা।
1 কেজি 200 গ্রাম প্লাস ওয়েট আছে। জি,
এই চীনাটার বয়স কত দিন?
চীনাটাও একই সেম, 1 মাস 2 দিনই।
1 মাস 2 দিন।
জি, 600 টাকা পিস, 1200 টাকা, 1200 টাকা জোড়া।
এটা কত করে দিচ্ছেন? 600 টাকা পিস, 1200 টাকা জোড়া। তো বন্ধুরা দেখছেন চীনা হাঁসের সাইজ ছোট কিন্তু দাম বেশি। আর এই যে বেলজিং, বেলজিং আপনারা জানেন যে 1 কেজি 200 গ্রাম প্লাস হয়ে গেছে অলরেডি।
1 কেজি 200 গ্রাম প্লাস ওয়েট আছে।
এটা দিচ্ছেন 1000 টাকা জোড়া, 500 টাকা পিস। আর এছাড়া ভাইয়ার কাছে আছে এই যে ছোট বাচ্চা, এখানে একদম। ভাই এটা কয়দিনের বাচ্চা এগুলা?
এগুলো সব 3 দিনের।
এই হলুদটা তো বেলজিং, এটা কত করে দিচ্ছেন?
হলুদটা বেজিং, এটা 160 টাকা পার পিস, পার পিস।
160 টাকা পার পিস। আর এই দুই কালার এটা তো চীনা, এই চীনা হাঁস কত করে দিচ্ছেন?
এটা চীনা হাঁস, এটা 160 টাকাই পার পিস, 3 দিনের Per piece.
2 দিনের বাচ্চা, 3 দিনের বাচ্চা 160 টাকা পার পিস। তো বন্ধুরা যে শুনলেন যে 3 দিনের বাচ্চা 160 টাকা করে দিচ্ছেন। এই বক্সের ভিতরে যেগুলো দেখছেন সবই 160 টাকা করে। এছাড়া এখানে আছে এটা কি বাচ্চা?
এটা জিন্ডিং।
জিন্ডিং ইন্ডিয়ার।
জি, ইন্ডিয়ান না, দেশির ভিতরে আর কি।
তাহলে
খাকি ক্যাম্বেল আছে, জিন্ডিং আছে, এখানে মিক্স করা,
তো বন্ধুরা এটা খাকি ক্যাম্বেলের জিন্ডিং এই যে মিলানো, এটার ভিতরে এটা একটু উঠাই তো নিচেরটা দেখি।
মিলানো আছে দুইটার ভিতরে।
এটা কয়দিনের বাচ্চা ভাই?
এগুলো 3 দিনেরই সেম। এগুলো সব এক, এগুলো 60 টাকা পার পিস, শুধু 60 টাকা।
3 দিনে। এগুলো কত করে দিচ্ছেন? শুধু 60 টাকা। তো বন্ধুরা এইগুলো হচ্ছে খাকি ক্যাম্বেল আর জিন্ডিং, এইগুলো দিচ্ছে 60 টাকা পার পিস। আর এছাড়া ভাইয়ার কাছে এই যে বড় সাইজের, এটা কি দেশি মোরগ?
দেশি না ভাইয়া, পাহাড়ির লগে ফাইটার।
পাহাড়ি করস না?
জি,
কত করে দিচ্ছেন এই মোরগ?
এটা 2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি,
তো বন্ধুরা শুনলেন, ভাইয়ার কাছে এরকম শৌখিন কিছু মানে সুন্দর সুন্দর কিছু মোরগও পাবেন। আর আপনারা যদি হাঁসের বাচ্চা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
চীনা হাঁস আছে, বেজিং আছে, ওইগুলো দেশি।
সাইফুল ভাই, আপনার কাছে কি কি হাঁসের বাচ্চা পাওয়া যায়?
জি ভাই, এভরিথিং, ম্যান্ডারিন, কলডাক, যা মানে হাঁসের জগতে যা আছে সোহান থেকে যদি নিতে চায় যোগাযোগ করলে দেওয়া যাবে।
সব ধরনের বাচ্চা দিতে পারবেন।
জি
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে হাঁসের বাচ্চা কালেক্ট করতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, আমার ঠিকানা হইতেছে নদীর ওই পার বন্দর থানা, লাঙ্গলবন্দ। আর আমার নাম্বার 01869993486।
কোন কোন হাটে পাওয়া যায় আপনাকে?
আমাকে সাধারণত নরসিংদী শনিবার পুটিয়ার হাট আর রবিবার কাইকারটেক, এই দুই হাটে সবসময় অ্যাভেলেবেল, সবসময়।
এই দুই হাটে সবসময় যান, আর মাঝে মাঝে এই হাটে আসেন।
মাঝে মাঝে ফতুল্লা আসা হয়।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন।
হ্যাঁ,
আপনারা যদি ভাইয়ার সুন্দর সুন্দর হাঁসের বাচ্চাগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
সাইডে রাখছিল, ছুটে গেছে গা। কও।
বন্ধুরা দেখছেন এই যে এখানে হাঁস বেচা কেনা চলছে, আমরা একটু দেখবো। কাকা, এই দুটার ওজন কেমন আছে? 3.5 কেজি। কত করে দিচ্ছেন কাকা? জোড়া 1800 টাকা। তো বন্ধুরা দেখছেন উনি দাম চাচ্ছে জোড়া 1800 টাকা। আসলে সাইজ অনুযায়ী দাম, আর এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। আপনারা যখন নেবেন তখন অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এছাড়াও এখানে আরও অনেক সুন্দর সুন্দর যেমন মুরগি আছে, কোয়েল পাখি আছে। ভাইয়া কোন জাতের কোয়েল পাখি এটা?
এটা জাপানি গোল পাখি।
জাপানি। এটা কি ডিম বাচ্চা রানিং ভাইয়া?
এটা ডিম পারে না, পারবো
ডিম পারবো, মানে ডিম পাড়ার এখনো বয়স হয় নাই।
না। না,
কত করে দিচ্ছ এটা জোড়া?
120 টাকা জোড়া।
120 টাকা পিস, জোড়া 120 টাকা।
জোড়া।
তো বন্ধুরা এটা দিচ্ছে 120 টাকা জোড়া। আরে এটা কি ফুল রানিং?
এটা রানিং ডিম পারে, পারে পারে রানিং পারে।
ডিম পারে নাকি পারা শেষ? রানিং পারতেছে। এটা কত করে?
এটা 250 টাকা জোড়া।
250 টাকা জোড়া। আর এগুলো কি টাইগার মুরগি?
টাইগার মুরগি।
কতদিনের বাচ্চা এটা?
বড়টা 25 দিনের, ছোটটা 15 দিনের।
ছোটটা 15 দিন, আর এই যে কালো বড় যেটা এটা 25 দিনের।
25 দিনের।
বড়টা কত আর ছোটটা কত জোড়া?
ছোটটা 300 টাকা জোড়া, বড়টা 350 টাকা জোড়া।
বড়টা 350, ছোটটা 300। আর এই যে বন্ধুরা দেখছেন, এটা কি মিশরি ফাউমি না?
30 দিন। হ্যাঁ, ফার্মি ফার্মি
বয়স কেমন এগুলার?
2 মাস।
কত করে এই যে দেওয়া হচ্ছে এগুলো জোড়া?
জোড়া 700 টাকা।
জোড়া 700 টাকা। আর কোয়েল পাখি কি এগুলাও সেম
এগুলা 30 দিনের একই, সব একই।
একই জাত? 30 দিনে 120 টাকা করে আর কি পিস, 120 টাকা জোড়া, 60 টাকা পিস।
কি নিবেন?
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
পাঁচটা।
70 টাকা করে পারবো, 70।
ভাই মিশরি ফার্মে এটা এই যে কতদিনের বাচ্চা?
এটা 15 দিন হইব।
15 দিনের। কত করে জোড়া এটা?
এটা 220 টাকা জোড়া।
220 টাকা জোড়া। বন্ধুরা দেখছেন এটা 220 টাকা, 15 দিনের বাচ্চা।
ওই দুইটা 7000 টাকা।
এছাড়া এখানে আছে তিতি মুরগি, এই যে যেটাকে চীনা মুরগি বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা জোড়া।
ভাই তিতিরের বয়স কেমন আছে?
তিতিরের বয়স দেড় মাস, 1.5-2 মাস এরকম।
এটা জোড়া কত করে?
600।
600 টাকা। তো বন্ধুরা যে দেখলেন ভাইয়া একদম কোয়েল পাখি থেকে শুরু করে সব ধরনের মুরগি ভাইয়ের কাছে আছে। তা আপনারা যদি কোয়েল পাখি অথবা যে ফার্মি মুরগি নিতে চান, টাইগার মুরগি নিতে চান, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
কইছি আমি, কইছি 5। একটা নর একটা মাদি, এমুরাটা নর ওমুরাটা মাদি।
ভাইয়া আসলে কাস্টমারের সাথে কথা বলতেছে, আমরা একটা কথা বলার চেষ্টা করবো। ভাইয়া আমার কোনো দর্শক যদি আপনার থেকে কোয়েল পাখি বা যে ফার্মি মুরগি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number 01677721660,
নাম্বারটা এটা সামনে নিয়ে আরেকবার বলি।
01677721660।
ভাইয়ের নামটা?
আবির।
আবির। তো বন্ধুরা শুনলেন যে আবির ভাই তার মোবাইল নাম্বারটা বলে দিলেন।
কয়টা দিবেন
আপনারা যদি ভাইয়ার এই কোয়েল পাখি বা মিশরি ফার্মে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
আপনি? নেওয়ার দাম আপনি কইয়া নিবেন, আমারটা তো আমি চাইছি 7000।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মোরগ, এটা হচ্ছে শৌখিন। যারা শৌখিন মুরগি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর মোরগটা। এটার নাম হচ্ছে কোচিং। এই দেখতেই পাচ্ছেন কোচিং এর মাশাআল্লাহ অনেক সুন্দর, আর পায়ের ফেদার থেকে আর লেজ পর্যন্ত মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা বয়স কতদিন?
এটা অ্যাডাল হইছে একবার।
Full adult. কত চাওয়া হচ্ছে এটা?
এটা 4000 টাকা দাম চাইতেছি।
4000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা এই কোচিংটা চাওয়া দাম হচ্ছে 4000, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনি যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
01956694362।
তো বন্ধুরা শুনলেন যে এমদাদ ভাই তার নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর যে মুরগিটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু হাঁস নিয়ে আসছেন এই আন্টি সহকারে। ভাইয়া দেশি হাঁসের জোড়াটা কত নিচ্ছে?
জোড়া না, চারটা কিনছি,
চারটা। চারটা কত নিচ্ছে ভাইয়া?
চারটা 250।
2800 টাকা। ওজন কেমন হবে চারটার?
কত ওজন আনুমানিক?
6 কেজি হবে আনুমানিক। আর এই যে চীনাটা কত নিচ্ছে? বেলজিং
এই দুইটা নিচে হচ্ছে গিয়ে আপনার 2000।
2000 টাকা। তো বন্ধুরা দেখছেন এই দুইটা নিচ্ছে 2000, আর এই যে দেশি চারটা নিচ্ছে 2800 টাকা। আপনি বুঝতেই পারছেন ফতুল্লা হাটে হাঁসের দামটা। ভাইয়া কি মনে হয় এমনি বাজার থেকে এই হাটের দামটা কেমন?
বাজারে দোকান কম, দাম বেশি, হাটে দোকান বেশি, দাম একটু কম। এদিক থেকে না কিনলে আরেক জায়গা থেকে কেনা যাবে।
মানে একটু কমে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ।
তো বন্ধুরা দেখছেন ক্রেতা নিজেই বলছে একটু কম দামে কেনা যাচ্ছে। তো আপনারা চাইলে চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক কাকা কিছু চীনা হাঁস নিয়ে আসছে, আমরা একটু কাকার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, এগুলো কি বাড়িতে পালা নাকি কেনা? বাড়িতে পালা। এই যে বন্ধুরা দেখছেন এগুলো ওনার বাড়িতে পালা। এটার ওজন কেমন আছে? 5 কেজি। এই 5 কেজি সাইজের এগুলো কত করে চান?
2500 টাকা। আর এই ছোটোগুলো কত করে চাচ্ছেন? 1000। বেচা কেনা হয়েছে এখনো? এখনো বেচা কেনা একটাও হয় নাই। তো বন্ধুরা দেখছেন যে না, এখন প্রায় দুপুরের কাছাকাছি, একটাও বেচা কেনা হয় নাই। অনেক সুন্দর সুন্দর কিছু চীনা হাঁস নিয়ে আসছেন। তো আপনারা যদি হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে হাঁস বেচা কেনা চলছে। ভাইয়েরা হাঁস নিলেন। ভাইয়েরা কয়টা নিলেন? দেশি হাঁস। এই দুটা ওজন কেমন আছে ভাইজান? 3 কেজি ওভার। কয় টাকাতে কিনলেন ভাই? 1350 টাকা। তো বন্ধুরা দেখছেন উনি 1400 টাকা দিয়ে কিনলেন, মানে 1350 দিতে চাচ্ছিলেন, কিন্তু দোকানদার 1400 নিচে দিবেন না। এই যে সুন্দর দুইটা হাঁস কিনলেন 1400 টাকা দিয়ে। তার মানে বুঝতেই পারছেন ফতুল্লা হাটে হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা হাঁস মুরগির দোকানে। আমাদের এক বড় ভাই সোহেল ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু হাঁস মুরগি নিয়ে আসছে। সাথে ভাইয়ার কিছু হাঁসের বাচ্চা আছে।
উপায় নেই।
এই যে বন্ধুরা দেখছেন, সোহেল ভাই এটা কোন জাতের বাচ্চা?
এটা হলো রাজা হাঁসের বাচ্চা, এটা হলো এক সপ্তাহের বাচ্চা, এটা জোড়া 1000 চলতেছে আজকে।
রাজহাঁসের কয়দিনের বাচ্চা এটা? এটা জোড়া কত করে? এটা জোড়া 1000। আর এই যে এটা,
এটা ব্যাগ নিতে পারবেন না। এটা হলো আপনার গিয়া বাচ্চা হলো 20 দিনের।
এটাও তো রাজহাঁসের।
হ্যাঁ, এটা তো নিতে পারবেন না।
এটা জোড়া কত করে?
এক মিনিট একটু ভিডিওটা বাতাস।
এটা জোড়া কত করে?
এটা জোড়া রাখা যাবে 1300 টাকা।
1300 টাকা। তো বন্ধুরা এটা জোড়া হচ্ছে 1300 টাকা, আর এই ছোটটা জোড়া হচ্ছে 1000 টাকা করে। এছাড়া আছে ভাইয়ার কাছে অনেক বড় সাইজের, মানে একদম রানিং সাইজের আছে, যেগুলো আপনারা নিয়ে খেতে পারবেন, খাওয়া উপযুক্ত। ভাই এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো 700 টাকা পিস,
হাঁস হাসা যেটাই নেন
যেটা নেক 700 টাকা পিস, 1.5 কেজির উপরে আছে।
এক একটা 1.5 কেজির উপরে।
হ্যাঁ,
তো বন্ধুরা এই দেশি হাঁসগুলো এগুলো পিস দিচ্ছেন আজকে 700 টাকা করে। এখান থেকে আপনারা হাসা বা হাসি যেটাই নেন 700 টাকা করে পড়বে। এছাড়া ভাইয়ার কাছে আছে যে মিশরি ফার্মি। ভাই এটা কত দিনের বাচ্চা?
এটা 2 মাসের বাচ্চা, 2 মাস।
কয়দিনের? 2 মাসের। এটা কত করে দিচ্ছেন জোড়া?
এটা চলতেছে আজকে হলো 225 টাকা পিস।
225 টাকা। তো বন্ধুরা দেখছেন 225 টাকা করে পিস চলছে। আর মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর যে ফার্মি মুরগির বাচ্চা আছে। এছাড়াও যে কোনো ধরনের হাঁসের বা মুরগির বাচ্চা নিতে চাইলে আপনারা সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। চলো ভাইয়া,
বলেন।
আপনার কাছে তো সব ধরনের হাঁস মুরগির বাচ্চাই পাওয়া যায়।
হ্যাঁ, সব ধরনের হাঁস মুরগি।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে হাঁস মুরগির বাচ্চা নিতে চায় অথবা বড় হাঁস বা বড় মুরগি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা ফতুল্লা বাজার, শুক্রবার মঙ্গলবার পাইবেন। জি, আমার মোবাইল নাম্বার হলো 01894272049।
সারা দেশে তো ডেলিভারি করা যাবে।
হ্যাঁ, সব জায়গায় ডেলিভারি করা যায়।
তো বন্ধুরা শুনলেন, সোহেল ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা মুরগির বাচ্চাগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো ফতুল্লা হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।